আমাদের জীবনে একটা সময় আসে যে বয়সটাতে এসে আমরা নিজেদেরকে বুঝতে পারি না কি করব। সে বয়সটাতে এসে আমরা কোনো কিছু সিদ্ধান্ত নিতে পারি না। কিছু কিছু সময় আমরা আমাদের ভুল সিদ্ধান্তর কারণে আমরা নিজেদের ভালো পথটাকে বেছে নিতে পারি না। হয় কিছু কিছু সময় আমাদের জীবনে ভুল সিদ্ধান্তর কারণে আমরা নিজেদের ভবিষ্যৎকে অন্ধকার করে ফেলি, আবার ভালো সিদ্ধান্তর কারণে আমরা ভবিষ্যতে উজ্জ্বল কিছু করতে পারি। তো এই যে সিদ্ধান্তটা, এই সিদ্ধান্তটা আমাদের কোন সময় নেওয়া উচিত এবং কখন এই সিদ্ধান্তটা নিলে আমরা নিজেদের ভবিষ্যৎটাকে উজ্জ্বল করতে পারব। যেই সময়টাতে আমাদের ভালো করে পড়াশোনা করার প্রয়োজন, সেই সময়টাতে আমরা অন্যদিকে মগ্ন হয়ে পড়ি। দেখুন, প্রেম করতে ভালোই লাগে, কিন্তু সেই সময়টায় যখন পড়াশোনা তখন ভালো লাগে না। পড়তে বসলে ঘুম পেয়ে যায়, কিন্তু প্রেম করতে গেলে রাতের পর রাত কেটে যায়, তবু মনেই হয় না যে রাত শেষ হয়ে গেছে। যদি রাত্রে পড়তে বসো তো দেখবে পড়ার কোনো ইচ্ছে থাকে না, ঘুম পেয়ে যায়। কিন্তু সেই রাত্রেই যখন প্রেমিকার সাথে ফোনে কথা বলতে থাকি তখন রাত কিভাবে শেষ হয় নিজেই জানি না। এই সব বয়সটাতে, 18 থেকে 25 বছর বয়সে আমাদের ঠিক কি করা উচিত, সেই প্রিয় মানুষটিকে পাওয়ার জন্যে আমাদের কি করা উচিত। হ্যাঁ, তুমি প্রেম করো, ভালোবাসো, সেটা ভালো কথা, সেতে কেউ বাধা দেবে না। কিন্তু যেই সময়টাতে পড়াশোনা করার বয়স, যেই সময়টাতে তুমি তোমাকে নিজেকে সাকসেসফুল একজন মানুষ তৈরি করার বয়স, সেই সময়টাতে তুমি যদি সেই প্রেমের পথে চলে যাও তাহলে দেখবে না হবে তোমার প্রেম, না হবে তোমার পড়াশোনা। সেই পড়াশোনার বয়সে তুমি যদি পড়তে না চাও, যারা পরিবারে বাবা মা তোমাকে অনেক কিছু বলবে, ভালো মন্দ বোঝাবে, তোমার সেগুলো জ্ঞান মনে হবে, সেগুলো তোমার কাছে কটু কথা মনে হবে। কিন্তু একটা কথা মাথায় রাখবে যে কটু কথা, যে বাবা মার কটু কথা হচ্ছে নিম গাছের সমান। নিম পাতা খেতে তেতো লাগে, কিন্তু নিম গাছের ছায়া কিন্তু শীতলতা দেয়, ঠিক তেমনই। তো সাকসেসফুল হতে গেলে সেই বয়সটাতে তোমাকে ভালো করে পড়তে হবে। তো একটা ছোট্ট গল্প বলি। একটি মধ্যবিত্ত ঘরের স্মার্ট ছেলে, ছেলেটি দেখতে বেশ সুন্দর। তো ছেলেটি পড়াশোনা করতে লাগলো। সেই যে স্কুলে পড়াশোনা করতো সেই স্কুলের এক তার ক্লাসমেটের সাথে তার প্রেম শুরু হয়ে গেল। প্রথম প্রথম প্রেমটা খুব ভালোই চলতে লাগলো, তাদের দুজনের গভীর প্রেম শুরু হয়ে গেল। পড়াশোনা থেকে সে পিছিয়ে পড়তে লাগলো, ছেলেটির পড়াশোনায় মনোযোগ বসতে লাগলো না, সে পড়াশোনায় মনোযোগী কম হয়ে সে প্রেমের দিকে মনোযোগ তার বেশি হয়ে গেল। এরকমভাবে চলতে চলতে একটা সময় গিয়ে সেই মেয়েটির পরিবার থেকে বিয়ের আলোচনা উঠল। মেয়েটি ছেলেটিকে জানালো। এবার ছেলেটি কি করবে? ছেলেটি কোনো সিদ্ধান্ত নিতে পারল না, ছেলেটি হতাশ হয়ে পড়ল, কি করবে সেই মুহূর্তে। তো সেই মুহূর্তে যখন তার মাথায় আর কোনো কিছু বুদ্ধি আসলো না, সে তখন সেই মেয়েটির পরিবারকে জানালো, আপনার মেয়েকে আমি খুব ভালোবাসি। বেশ, ভালোবাসা খারাপ নয়, ভালোবাসা তো খুবই ভালো জিনিস। ছেলেটি মেয়েটির পরিবারে যখন সেই সব নিয়ে আলোচনা করলো, তো সেই সময় মেয়েটির বাবা মা ছেলেটিকে একটা প্রশ্ন করলো যে তুমি কি করো? ছেলেটি তখন উত্তর দিল, আমি তো এখনো পড়াশোনা করছি। তে মেয়ের বাবা মা রাজি হলো না, কেননা ছেলেটি এখনো বেকার। তো বেকার ছেলের সাথে কেন দেবে তার মেয়ের বিয়ে? আর এটাই স্বাভাবিক যে কোনো সন্তানের বাবা মাই চায় না তার সন্তানকে কোনো বেকার ছেলের হাতে তুলে দিতে। এটা বাস্তব, এটা নিজের ক্ষেত্রেও যদি ভাবো তাহলে দেখবে যে হ্যাঁ, কথা বাস্তব, যে কেউ চাইবে না, সব মেয়ের বাবা মারাই চায় একজন ভালো সাকসেসফুল বিজনেসম্যান হোক, সরকারি চাকরি হোক বা সাকসেসফুল কোনো কাজ করছে সেরকম একটা ছেলের কাছে তার মেয়ের বিয়ে দিতে। এটা স্বাভাবিক, এটাতে কোনো খারাপ কিছু নয়, এটা কিছু খারাপ নয়, এটা প্রত্যেক মেয়ের বাবা মাই চায়, প্রত্যেক পরিবারই সেটাই চায়। তো সেটাই চেয়েছিল, কিন্তু ছেলেটি হতাশ হয়ে পড়ল। এরপরে এরকমও হয় কিছু কিছু ক্ষেত্রে, হয়তো সেই সব সহ্য করতে না পেরে, সেই ভালোবাসাটা না নিতে পেরে সে একটা হয়তো সুইসাইডও করতে পারে। তো এসব হচ্ছে ভুল ধারণা, এসব হচ্ছে ভুল কাজ। যারা এসব কাজ করে তারা সবচেয়ে সবচেয়ে মূর্খের মতো কাজ করে, এটা মূর্খতা। একটা মানুষের জীবনে তুমি আগে নিজে সাকসেসফুল হও, একজনকে জীবনসঙ্গী করতে চাও। ঠিক এমন আরও কিছু কিছু ভুল করে ফেলে যে হয়তো ছেলে আর মেয়ে দুজনে মিলে পরিবারকে না জানিয়ে পালিয়ে বিয়ে করে নেয়। বিয়ে করার পর এক বছর দু বছর তাদের ভালোই কাটতে থাকে। ঠিক একটা সময় যখন তাদের সন্তান জন্ম নেয়, সন্তান হওয়ার পরে সেই ছেলেটি পড়ে যায় সংসারের উপরে চাপ। সেই সংসারের চাপ সামলাতে গিয়ে ছেলেটি হিমশিম খেয়ে যায়। দেখা যায় তার ওই যে একটা বাংলায় প্রবাদ আছে, নুন আনতে পান্তা ফুরিয়ে যায়, সেরকম অবস্থা হয়ে যায় একটা ছেলের জীবনে। তো এরপরে কিন্তু সেই ভালোবাসাটা আস্তে আস্তে কমে যেতে থাকে। তখন সে কি করবে? এইদিকে সংসার চালাতে হবে। তখন সংসারের চাপে পড়ে সংসার সামলাতে গিয়ে ভালোবাসার মধ্যে দুজনের মধ্যে শুরু হয়ে যায় দ্বন্দ্ব। আর সেই ঝামেলায় আস্তে আস্তে একটা সময় গিয়ে খারাপ পরিস্থিতি তৈরি করে ফেলে। তখন ভালোবাসা আর থাকে না। তো জীবনে ভালোবাসা চাইতে গেলে আগে নিজেকে সাকসেস করে তুলতে হবে। এরকম আরও একটি ছোট্ট গল্প বলি। একটি ছেলে একটি মেয়েকে খুবই ভালোবাসত, দুজন দুজনকে খুব ভালোবাসত, দুজনেই পড়াশোনা করতো সেই সময়টাতে। তো ছেলেটি একটা সময় বুঝতে পারলো যে মেয়েটির পরিবার থেকে কিছুতেই মেনে নেবে না যদি সে জীবনে সাকসেসফুল না হতে পারে। তো সেই অনুযায়ী ছেলেটি সেই মেয়েটার সাথে কথা বলল, তার সাথে আলোচনা করে নিল যে যতদিন সে সাকসেসফুল না হতে পারছে ততদিন আমরা দুজনে আলাদাই থাকব। তো মেয়েটি বুঝতে পারলো এবং দুজনেই দুজনের লাইফকে সাকসেসফুল বানানোর জন্যে চেষ্টা করতে লাগলো। এদের ভালোবাসাও গোপনভাবে বাড়তে থাকতে লাগলো। দুজনেই দুজনের ভবিষ্যৎকে উজ্জ্বল করার পিছনে পড়াশোনা করতে শুরু করে দিল। দুজনেই খুব ভালো করে পড়াশোনা শুরু করতে লাগলো। মেয়েটির বাড়ির থেকে যখন বিয়ে দিতে চাইলো, মেয়েটি সোজা একটা কথাই বলে দিল, এখন সে বিয়ে করতে পারবে না। একজন সাকসেসফুল হওয়ার জন্য চেষ্টা করছে, সে এখন পড়াশোনা করবে, সে এখন বিয়ে করতে পারবে না। সে ডাইরেক্ট এই কথাটা জানিয়ে দিল। এরপর ছেলেটি একটা সময় গিয়ে একটা ভালো চাকরি পেয়ে গেল, মেয়েটিও একটা ভালো চাকরি পেয়ে গেল। দুজনেই চাকরি হয়ে গেল তাদের, কারণ দুজনের লাইফটা কিন্তু সাকসেস হয়ে গেল। এবার দুজনে দুজনের পরিবারকে জানালো এবং দুজনের বিয়ে হলো। খুব ধুমধাম করে তাদের দুজনের বিয়ে হয়ে গেল। এখানে বলার কিন্তু কেউ কিছু নেই, এখানে কেউ আঙ্গুল তুলে কিছু বলার নেই, কারো অমত করার কিছু নেই, কেউ বিরোধিতা করার কিছু নেই, কেউ না বলার মতো কিছু নেই, কেননা তারা দুজনেই সাকসেসফুল। যখন তুমি জীবনে সাকসেসফুল হতে পারবে তখন তোমাকে কেউ অপমান করতে পারবে না, তোমার কোনো কথায় কেউ অমত করতে পারবে না। তাই জীবনে আগে সাকসেসফুল হও। যে সময়টাতে পড়াশোনা করার সময়, সেই সময়টাতে মন দিয়ে পড়াশোনা করো। আগে পড়াশোনা করে নিজেকে সাকসেসফুল তৈরি করো, তারপরে দেখবে ভালোবাসার মানুষটি এমনি ছুটে আসবে তোমার কাছে।
আসলে জীবনে ভালোবাসাকে মূল্য দিতে গেলে অর্থের প্রয়োজন, অর্থ ছাড়া ভালোবাসা টেকে না। তাই জীবনে সাকসেসফুল হতে হবে। সাকসেসফুল ছাড়া এ জীবনে তোমার পাশে কেউ থাকবে না। তুমি যদি সাকসেসফুল হতে চাও, যদি সাকসেসফুল মানুষ তৈরি হও, দেখবে তোমার পাশে অনেক লোক থাকবে। তখন ভালোবাসার মানুষটি তোমায় খুঁজে তোমার কাছে চলে আসবে। তাই আগে সাকসেসফুল তৈরি হও। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। আবার আপনাদের সাথে অন্য ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি খুব ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নমস্কার।